হাই ফ্রেন্ড, আজকে আমরা একটা নতুন টপিক নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো আপনারা পিসিসি পোর্টাল থেকে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট কিভাবে আবেদন করবেন। তো যারা Csc vle বন্ধুরা আছেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে তাদের এখন পোর্টাল সিএসসি সেবা অন করতে গেলে বা প্যান কার্ড করতে গেলে আপনাদের সেখানে পুলিশ ভেরিফিকেশনের সার্টিফিকেটটা প্রয়োজন হচ্ছে। তো আপনারা কিভাবে পুলিশ ভেরিফিকেশনের সার্টিফিকেট অনলাইনের মাধ্যমে আবেদন করবেন এবং কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে সেই সম্পর্কে আমরা আজকে ভিডিওটি বানাতে চলেছি। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। তো দেরি না করে সর্বপ্রথম আমরা চলে যাই। দেখুন pcc.gov.in এই ওয়েবসাইটে আমরা মোবাইল থেকে আজকে চেক করব। তো সর্বপ্রথম আমরা pcc.wb.gov.in এই ওয়েবসাইটে আমরা চলে যাব। তো আজকে আমরা ভিডিওটি মোবাইলের মাধ্যমে তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো আপনারা মোবাইলের ক্রোম ব্রাউজার থেকে pcc.gov.in এইটা লিখে আপনি সার্চ করলে আপনাকে একটা নতুন এ ধরনের একটা পেজ দেবে। এখানে আপনাকে এই পেজটিতে ওপেন করতে হবে। ওপেন করার পরে দেখুন আপনার উপরের দিকে অ্যাপ্লাই ফর পিসিসি এই অপশানটি আপনি পেয়ে যাবেন। তো অ্যাপ্লাই ফর পিসিসি অপশানে ক্লিক করলে আপনাকে সর্বপ্রথম নতুন একটা পেজে নিয়ে যাবে, যেখানে আপনাকে মোবাইল নাম্বার দিতে হবে। তো তার জন্য আপনাকে মোবাইল নাম্বার দেওয়ার জন্য আপনি দেখুন এখানে I hereby declare এই অপশানে আপনাকে চেক করতে হবে। তো এখানে আপনি চেক করার পরে আপনার দেখুন আপনি যখন চেক করে নেবেন, চেক করে নিলে আপনাকে এখানে মোবাইল নাম্বার টাইপ করতে দেবে। তো আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দেবেন, দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপি ক্লিক করলে আপনাকে একটা মোবাইলে ভেরিফিকেশান ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি এখানে টাইপ করে দেবেন। টাইপ করে দেওয়ার পরে আপনাকে দেখুন ভেরিফাই ওটিপি অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে ওটিপিটি ভেরিফাই হয়ে যাবে। এরপর আপনার নতুন পেজে আপনাকে নিয়ে যাবে, যেখানে আপনার আধার কার্ডের সমস্ত ডিটেলস শো করবে। তো এখানে দেখুন আপনি নিউ অ্যাপ্রুভাল যে আছে সেখানে ক্লিক here করবেন। ক্লিক here করার পরে আপনাকে এখানে আধার কার্ডের নাম্বারটা বসাতে হবে। বসানোর পরে সেন্ড ওটিপিতে আপনাকে ক্লিক করতে হবে। তাহলে আপনার যে মোবাইল নাম্বারটি আধার কার্ডের সঙ্গে যুক্ত করা আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে আপনাকে বস করাতে হবে। এরপর আপনি I hereby click করলে আপনার সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, এই ওটিপিটি আপনাকে এখানে সাবমিট করতে হবে। তো ভেরিফাই ওটিপিতে আপনি ওটিপি ইনপুট করার পরে ভেরিফাই ওটিপিতে আপনি ক্লিক করবেন। তারপর আপনার একটু ভেরিফাই সাকসেসফুলি হয়ে যাওয়ার পরে আপনার দেখুন আধার কার্ডে যে সমস্ত তথ্য দেওয়া আছে সমস্ত তথ্য আপনার এখানে শো করবে। তো আপনি এখানে সমস্ত তথ্য চেক করে নেবেন। নেওয়ার পরে আপনার এখানে আপনার যদি বিবাহিত হন তাহলে আপনি এখানে আপনার স্ত্রীর নাম বস করাবেন। বসানোর পরে আপনার দেখুন A10 যেটা আছে ইমেল অ্যাড্রেস, আপনাকে ইমেল অ্যাড্রেসটি এখানে বস করিয়ে দিতে হবে।
তো আপনার যে ভ্যালিড ইমেল আইডিটি আছে সেই ইমেল আইডিটি আপনি এখানে টাইপ করে দেবেন। মোবাইল নাম্বার আপনার এখানে দেওয়া আছে। এরপরে আমরা নেক্সট প্রসেসে যাব। নিচের দিকে চলে আসলে এখানে দেখুন পাসপোর্ট নাম্বার যদি থাকে তো আপনি দেবেন, দরকার নেই আমাদের। এরপরে স্থায়ী ঠিকানাটা আপনার এখানে আধার কার্ড অনুযায়ী শো করবে, তো আপনার এখানে কিছু করার দরকার নেই, আপনি নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। এরপরে আপনাকে দিতে হবে যে আপনি এই ঠিকানায় কতদিন ধরে রয়েছেন। তো আপনাকে মাস এবং সালটি আপনাকে এখানে চুজ করে দিতে হবে। তো আপনার জন্ম সাল থেকে জন্ম মাস এবং জন্ম সালটা আপনি এখানে দেবেন এবং কারেন্ট যে ডেটে আপনি ফর্মটি ফিল আপ করছেন সেই ডেটটা আপনি এখানে বস করে দেবেন। এরপরে আপনাকে আবার আপনি কত দিন পর্যন্ত রয়েছেন, তো কারেন্ট যে ডেটে আপনি ফর্মটি ফিল আপ করছেন সেই মাসটি আপনি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনাকে 2024 সাল আপনি সিলেক্ট করে দেবেন, ইয়ারটা যেখানে আছে। এরপর আপনি নিচের দিকে চলে আসবেন। আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে এই পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেটটি করাতে চাইছেন সেই ডিস্ট্রিক্টটি আপনাকে এখানে চুজ করতে হবে। তো আমরা এখানে পূর্ব মেদিনীপুর চুজ করে দেবো। দেওয়ার পরে আপনাকে নিয়ারেস্ট পুলিশ স্টেশন যেটা আছে সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। এরপরে আপনি এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এখানে সেম here করে দেবেন। দেওয়ার পরে নিচের দিকে স্ক্রল করে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনাকে এখানে একটা ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য যেটা প্রয়োজন হবে সেটা ডকুমেন্টসটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে আধার কার্ডটি আমাদের সমস্ত কারেক্ট ডেটা আধার কার্ডে রয়েছে, তো আমরা এখানে আধার কার্ড সিলেক্ট করে নেবো। এরপরে আমরা আধার কার্ড সিলেক্ট করার পরে আমাদেরকে সেই আধার কার্ডের এপিট ওপিট বোথ সাইড আমাদের এখানে সাবমিট করতে হবে। তো আমরা ব্রাউজে ক্লিক করে আমাদের যেখানে আমাদের আধার কার্ডটি ডকুমেন্টস হিসেবে রাখা আছে সেখান থেকে আমরা চুজ করে নেব। নেওয়ার পরে আপনি এটাকে আপনি প্লাস চিহ্নতে ক্লিক করবেন। প্লাস চিহ্নতে ক্লিক করলে আপনার এই যে ডকুমেন্টসটি সাবমিট করেছেন সেটা আপনার এখানে সাকসেসফুলি আপলোড হয়ে যাবে। তো দেখুন আমাদের ডকুমেন্টসটি সাকসেসফুলি আপলোড হয়ে গেছে। এরপরে আমরা এখানে পিসিসি কিসের জন্য করতে চাইছি, ভিসার জন্য না কিসের জন্য, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা পে নাও অপশানে ভিসার জন্য না আপনি ভিসার জন্য করতে চাইছেন, না আপনি এমপ্লয়মেন্টের জন্য করতে চাইছেন, না আদার্স জন্য আপনি করতে চাইছেন। তো আমরা আদার্স করে দেওয়ার পরে আপনার প্লিজ সিলেক্ট রেকর্ড ভেরিফিকেশন আপনি কিসের জন্য করছেন, ক্রাইম রেকর্ড এবং ট্রাফিক দুটোই আমরা এখানে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পরে আপনি সেভ অ্যান্ড প্রসিড অপশানে ক্লিক করবেন। সেভ অ্যান্ড প্রসিড অপশানে ক্লিক করলে আপনাকে পরের স্টেপে নিয়ে যাবে, যেখানে আপনাকে 300 টাকা পেমেন্ট কাটাতে হবে। তো আমরা দেখুন এখানে আমাদের দিয়েছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট 300 টাকা টোটাল অ্যামাউন্ট পে। তো আপনাকে এটা অনলাইন মাধ্যমে আপনাকে টাকাটা পেমেন্ট করতে হবে। তো আপনি এখানে পে নাও অপশানে যখনই ক্লিক করবেন, ক্লিক করলে আপনাকে আপনার পেমেন্ট মোড দিয়ে দেবে। এখানে make payment using SBI payment gateway এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করে ওকে অপশানে দেওয়ানোর পরে আপনার দেখুন আবার পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে, যেখান থেকে আপনি আপনার PhonePe, Google Pay, debit card, ক্রেডিট কার্ড অথবা আপনি ব্রাঞ্চে গিয়ে সাবমিট করতে পারেন, সমস্ত অপশান এখানে পেয়ে যাবেন। তো আমরা এখানে অনলাইনের মাধ্যমে পেটিএম অথবা ভীম ইউপিআই এর মাধ্যমে আমরা পেমেন্টটি কাটাবো। তো সেটা আমরা এখান থেকে যে পেমেন্ট মোডটি আমরা করব সেটা আমরা এখানে নিচের দিকে স্ক্রল করে নিয়ে আসবো। স্ক্রল করে নিয়ে আসার পরে আমরা এখানে পেমেন্ট গেটওয়েতে আমরা সিলেক্ট করে নেবো ইউপিআই। ইউপিআই ক্লিক করলে আমাদের এখানে আপনি কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, অথবা আপনি আপনার মোবাইল নাম্বার এবং যেই পেমেন্ট মেথডে আপনি পেমেন্ট করবেন সেটা আপনি @ দিয়ে দিয়ে দেবেন। ইউপিআই হলে ইউপিআই দেবেন, পেটিএম হলে পেটিএম, অথবা ফোনপে হলে YBL দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি এটাকে এখানে আপনাকে দিয়েছে দেখুন পেমেন্ট ডিটেলস। পেমেন্ট ডিটেলসে আপনি নিচের দিকে স্ক্রল করে আসবেন। এখানে আপনার 396 টাকা টোটাল অ্যামাউন্ট কাটবে। কাটার পরে আপনার পেমেন্টটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। তো আমরা পেমেন্ট করে দিয়েছি। পেমেন্ট করে দেওয়ার পরে আমাদেরকে আবার নতুন pcc.wbg.gov.in ওয়েবসাইটে গিয়ে আপনি এখানে যখন 3 ডটে ক্লিক করবেন, 3 ডটে ক্লিক করলে আপনার ওটিপি দেবেন। ওটিপি দিলে আপনার দেখুন স্ট্যাটাসটি কী দেখাচ্ছে আপনাকে এখানে দেখিয়ে দেবে। যদি আপনার পেমেন্টটি সাকসেসফুল হয়ে যায় তাহলে আপনাকে পেমেন্ট সাকসেসফুল দেখাবে, আর যদি আপনার পেমেন্ট পেন্ডিং থাকে তাহলে পেমেন্ট পেন্ডিং দেখাবে। এবং আপনার যদি সার্টিফিকেটটি ক্লিয়ার হয়ে যায় তাহলে আপনি ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এভাবে খুব সহজেই আপনারা বাড়িতে বসে 300 টাকা খরচ করে আপনি পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেটের জন্য আবেদন করে নিতে পারবেন। তো আশা করি আমরা সম্পূর্ণ তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।